জাতীয় নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠকের পর থেকেই তীব্র জল্পনা ছড়িয়েছে এসআইআর ঘোষণা ঘিরে। কমিশনের সূত্রে জানা গিয়েছে, সোমবার বিকেল 4:15 নাগাদ এসআইআর সংক্রান্ত বড় ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। ফলে স্বাভাবিকভাবেই উদ্বেগ ছড়িয়েছে আমজনতার মধ্যে। সোমবার থেকেই শহর ও জেলার বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে নাগরিকত্ব সংক্রান্ত দপ্তরে ভিড়। অনেকেই আগে ভাগে এসে লাইন দিচ্ছেন CAA এর আওতায় আবেদন করার জন্য। বিশেষ করে হাবড়া বিধানসভার হীরাপোল বুথে দেখা গিয়েছে উপচে পড়া ভিড়। নারী পুরুষ নির্বিশেষে সকলে আবেদনপত্র জমা দিতে ছুটছেন দফতরে। অন্যদিকে স্থানীয় প্রশাসন পরিস্থিতি সামলাতে অতিরিক্ত কর্মী নিয়োগ করেছে বলেও খবর। নির্বাচন কমিশনের তরফে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি না এলেও রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। ফলে নির্বাচন কমিশনের ঘোষণার দিকেই এখন তাকিয়ে গোটা রাজ্য।
শুনতে ভালো লাগে।
সিএতে আবেদন করতে এসেছেন, কি কি লাগছে করেছেন, কি কি লাগছে?
হ্যাঁ, আবেদন করেছি। বাংলাদেশের কাগজ নাগরিকত্বের, আর এখানের হলো আপনার একটা হিন্দু মহাসংঘের একটা সার্টিফিকেট, আর হলো একজন বিশিষ্ট লোকের পঞ্চায়েতের আর কি, মানে একটা এটা খুবই প্রয়োজন। যারা উদ্বাস্তু এবং অবৈধভাবে যারা উদ্বাস্তু, আমরা তো উদ্বাস্তু।
বাংলাদেশে ভোলা ডিস্ট্রিক্টে যেহেতু আমি থাকি, ওই ডিস্ট্রিক্টের কথাই বলছি। হিন্দু পরিবারদের সমস্ত ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে, আরও যা টর্চার হয়েছে, যা কিছু হয়েছে সব মুখে বলার নয়। পরবর্তীকালে আমাদের শুধু নামমাত্র একটু টাকা দিয়ে গায়ের জোরে আমাদের বিশেষ সম্পত্তি কেড়ে নিয়েছে। এই দেশে কোনোরকমভাবে আমাদের ধর্ম রক্ষার্থে, আমাদের প্রাণ বাঁচাতে এই দেশে এসে এই দেশটাকে আমরা নিজের দেশ মনে করে বসবাস করছি। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা ভালো একটা আইন করেছেন, CAA-এর মাধ্যমে আমরা নাগরিকত্ব পাবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অসংখ্য ধন্যবাদ। এসআইয়ের প্রয়োজন আছে। এসআইয়ের মাধ্যমে অনুপ্রবেশকারী যারা অন্য যারা আছে এই দেশে বসবাস করে, এই দেশে সমস্ত কিছু নষ্ট করছে, তারা এখান থেকে চলে যেতে, সরে যেতে হবে।
যে 92 সালে গণ্ডগোলের পর যে কে কিভাবে আসছি, আমরা ডকুমেন্টস আনতে পারিনি, আমরা কোনো ডকুমেন্টস আনতে পারিনি। আজকে বাংলাদেশি একটা ডকুমেন্টস প্রয়োজন, কিভাবে আনবো সেটা আমাদের এখনো মাথায় ঢুকছে না। তবে চেষ্টা করি।
তো বাংলাদেশি ডকুমেন্টস ছাড়াও যদি এখানে ঠাকুর বাড়ির ঠাকুরনগর থেকে সার্টিফিকেট দেওয়া হয়, সেখান থেকে তারা বলছেন যে তাদের সার্টিফিকেটেই মূলত কাজ হয়ে যাবে।
হ্যাঁ, সেটা তো দিচ্ছি। হ্যাঁ, সেটা অখিল ভারতী আমি একটা সার্টিফিকেট এখান থেকে সংগ্রহ করেছি, সেটা দিয়েছি। এখন বাস্তবিক CAA আমাদেরকে নাগরিকত্ব করবে, কত বড় আশাবাদী আমরা খুবই খুশি, খুশির আর শেষ নেই। আমরা তো সর্বস্ব ওখানে বিলীন হয়ে গেছে।
দেখো, আজকে আর কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পারবো যে এসআইআর ঘোষণা হবে। এই এসআইআর এর সিএর যে ভূমিকা, সেই ভূমিকার জন্যই সাধারণ মানুষ এই লম্বা লাইন দিয়ে সিএ ফর্ম ফিল আপ করছে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একটা আইন পাশ হয়েছে CAA। সেই আইনের মাধ্যমে যারা 2014 সালের 31শে ডিসেম্বরের আগে, তার একটা ডকুমেন্টস লাগবে, বাংলাদেশে কোথায় থাকতো তার একটা ডকুমেন্টস লাগবে, আর তিনটে নোটারি লাগবে। তার মাধ্যমে আমরা এখানে সিএ ফর্ম যারা ফিল আপ করছে তাদেরকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদেরকে হেল্প করা হচ্ছে। কারণ এরা ওখানকার উদ্বাস্তু হয়ে যখন এই দেশে চলে এসছে, এরা এই দেশটাকে নিজের দেশ বলে মনে করে। আর যারা ও দেশ থেকে অবৈধভাবে, যারা রোহিঙ্গা, যারা ঘুষপেটিয়া, যারা এই দেশে এসে বসবাস করছে, তাদেরকে উৎখাত করার জন্য এসআইআর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা, এসআইআর খুব প্রয়োজন।
CAA, যার ফুল ফর্ম হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, নাগরিকত্ব সংশোধনী আইন। 1950-তে যে আইন ছিল, সেই আইনে যারা আমরা উদ্বাস্তু হয়ে ভারতবর্ষে এসেছি, আমরা কোনো দিন এই আইনে অ্যাপ্লাই করতে পারতাম না। বাট দেশের জনপ্রিয় প্রধানমন্ত্রী, তাকে অসংখ্য ধন্যবাদ, যারা আমরা উদ্বাস্তু হয়ে ওপার বাংলা থেকে এপার বাংলা এসেছি এবং আইন করে আমাদেরকে নাগরিকত্ব কার্ড দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ।